চলে আসো, এখন বুক ডাউন দেবো আমরা। কি দেবো? বুক ডাউন দেবো। বৃষ্টি হচ্ছে, তারপরও বৃষ্টি হচ্ছে। সেদিনের মতো গোল হলো না? হ্যাঁ, সেদিনের মতো হবে একটা, ঠিক আছে? আচ্ছা, বুক ডাউন দিতে হবে। কয়টা দিবা? 20টা, 25টা, 30টা? কয়টা? 20টা দিবা? আচ্ছা, সেনাবাহিনীতে যারা যেতে চাচ্ছ অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করে যাও শারীরিক, না হলে বিপদ আছে, বারবার বলছি, ঠিক আছে? হ্যাঁ, ওকে, একটু ক্লোজ হও না, ক্লোজ হও, বা এই পেশে, এই পেশে আসো, এই পেশে আসো, এ পেশে আসো, ঠিক আছে, এ পেশে আসো। আমি ছাতার নিচে দাঁড়িয়ে আছি, আর আমার শিক্ষার্থীরা বৃষ্টিতে ভিজে ভিজে আজকে ওরা শারীরিক অনুশীলন করবে বলছে, ঠিক আছে? ওকে, নাও পজিশন, পজিশন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে? ওকে ওকে, ঠিক আছে, আসো না, এই যে এই পাশে আসো। হ্যাঁ, তুমি তো বোকার হাড্ডি একশের, চালাক হইতে হবে, সৈনিক হইতে গেলে চালাক হইতে হবে। Start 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 করো, কথা বুঝো, কথা বোঝো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, যে যেখানে আসো সেখান থেকে দাও। হ্যাঁ, গুড। আচ্ছা আচ্ছা, fine, very good, very good, খুব সুন্দর হচ্ছে। দাও দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো কয়টা পারবা? হ্যাঁ, গুড। কয়টা হইলো? কেউ 20-25টা দিছো, কেউ 15টা দিছো নাকি? হ্যাঁ, সবাইকে 20টার উপরে? হ্যাঁ, আচ্ছা, 40টার কাছাকাছি কে দিছো? 40টা? আচ্ছা, শাকিল দিছে 40টা, তাই না? আচ্ছা, ঠিক আছে, এই হচ্ছিল আমাদের বিষয়। আর সেনাবাহিনীর জন্য ভালোভাবে বুকডাউন বেশি বেশি করে শিখে যেতে হবে, না হলে আমাদের কি হবে, শারীরিক পরীক্ষায় আমরা নাম্বার কম পাবো। পুলিশ কনস্টেবলে কয়টা পুশ আপ দিতে হয়? 15টা। সময় থেকে কত? 35 সেকেন্ড, ঠিক আছে? বিজিবিতে 30, 35টা, 40টা পর্যন্ত হয়ে থাকে শারীরিক অনুশীলন, বুঝাতে পারছি? রায়হান, মনে রাখো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আরেকটা জোরে তালি দাও সবাই।